গোল্ডেন ডাক হয়ে ফিরলেন কিং কোহলি। চেনা চিন্নস্বামীতে ফক্কা বিরাট, মাথায় হাত সমর্থকদের। ভারতীয় ক্রিকেট দলের জার্সিতে বিরাট কোহলি বেঙ্গালুরুতে কখনোই খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি। আইপিএল টুর্নামেন্টে এম চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ঘরের মাঠ হলেও বিরাটের জন্য কখনোই এই স্টেডিয়াম হাত উপুড় করেনি। বুধবার সতেরোই জানুয়ারি সেই একই ছবিটা আরও একবার দেখতে পাওয়া গেল। আফগানিস্তানের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে গোল্ডেন ডাক হয়ে প্যাভিলিয়নে ফিরলেন কোহলি। এই ম্যাচে টস জিতে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তার এই সিদ্ধান্ত যে একেবারেই সঠিক ছিল না তা পাওয়ার প্লে চলাকালীনই স্পষ্ট হয়ে যায়। মাত্র আঠেরো রানের মাথায় ফিরে যান যশস্বী জয়সওয়াল। এরপর বিরাট ব্যাট হাতে নামেন। আশা ছিল এই ম্যাচে তিনি হয়তো একটা বড় রান করতে পারবেন। প্রসঙ্গত, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বিরাট কোহলি একটাই শতরান করেছেন, সেটা এই আফগানিস্তানের বিরুদ্ধেই। অনেকেই মনে করছিলেন সেই ব্যাটিং হয়তো পুনরাবৃত্তি দেখা যাবে, কিন্তু কোথায় কি, বিরাট কোহলি এলেন, দেখলেন এবং আউট হয়ে ফিরলেন। পাশাপাশি এই প্রথমবার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে কিং কোহলিকে গোল্ডেন ডাক হয়ে ফিরে যেতে হলো। দুই দশমিক চার ওভারে বিরাটের সামনে বল করতে এসেছিলেন ফরিদ আহমেদ। কোহলি বলটা পুল করে মিড অফের ওপর দিয়ে মাঠের বাইরে পাঠাতে চেয়েছিলেন, কিন্তু বলটা ব্যাটের কানা লেগে সোজা ওপরে উঠে যায়। আর সেই ক্যাচ ধরতে বিন্দুমাত্র ভুল করেননি অভিজ্ঞ আফগান ক্রিকেটার মোহাম্মদ নবী। তবে বিরাট আউট হওয়ার পর তার এই শট নির্বাচন নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। একে তো চোদ্দ মাস পরে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে কামব্যাক করেছেন, পাশাপাশি ভারতীয় ক্রিকেট দলের হয়ে বিশ্বকাপের আগে শেষ ম্যাচ খেলতে নেমেছেন তিনি। এই পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট সমর্থকেরা তার থেকে আরও অনেকটা দায়িত্বশীল শট নির্বাচন করেছিলেন, কিন্তু তিনি সমর্থকদের সেই আশা পূরণ করতে পারলেন না। Bureau report, U J News.